এটা ওয়ান সেভেন জিরো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে নিয়ে নেন, দুইটা করে ব্যাটারি পাবেন। এই যে এই এই লাইটটারই, এই যে এটা হচ্ছে কি, আপনারা একটু ভালো করে দেখেন, এখানে বড় একটা ইমার্জেন্সি ল্যাম্প দেখছেন, এটাতে ছোট একটা ইমার্জেন্সি ল্যাম্প দেখছেন, এটাতে একটা কি দেখতেছেন লেজার লাইট, এটা তো একটা লেজার লাইট। ওকে, হয়তো এটা পাওয়ার বেশি, এটা পাওয়ারটা কম। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট আছে five zero three zero W, যে নিবেন তার অন্তর যদি না ভরে, আমি আপনাকে বললাম পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পাবেন। পঞ্চাশ টাকা ভিউয়ার্স, এই লাইট আপনি চারশো পঞ্চাশ টাকা ইতিহাস করে দিলাম আজকে। বন্ধুরা, এই লাইটটি আমি দিব আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায়। একটা ধারণা দিব যে আমাদের রমজান মাসের আগে কি কি প্রোডাক্ট আসছে এন্ড আপনারা কি কি প্রোডাক্ট নিতে পারবেন, সেই প্রোডাক্টগুলো জাস্ট ধারণা দিব। এন্ড না টেনে ভিডিওটা দেখবেন, খুবই সমস্যা নেই, পড়ে যাক, সমস্যা নেই, আপনি করতে থাকেন। আপনারা যেই প্রোডাক্টগুলো দেখাবো ভাই, ট্রাস্ট মি, খুবই প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট খুবই রিজনেবল প্রাইস হবে অ্যান্ড মার্কেটে সেরা প্রোডাক্ট হবে ইনশাআল্লাহ। পুরো বাংলাদেশের মধ্যে সবচেয়ে গুড প্রোডাক্টগুলো আজকের ভিডিওতে দেখাবো। ফার্স্টে আপনারা দেখেছেন এর আগে আমাদের D two and D three যেই লাইটগুলো, এই যে লাইটগুলো কিন্তু আমাদের স্টক কিন্তু শেষ হয়ে গিয়েছিল, ম্যাক্সেল নামে এসেছিল তখন, এখন কিন্তু আমাদের এটা জিএইচএস নামে আসছে, রাইট? আমরা এক এক সময় এক একটা প্রোডাক্টের কেন এক এক ব্র্যান্ডের আনি জানেন? তার কারণ হচ্ছে আমরা যে আপনাদেরকে নতুন নতুন প্রোডাক্টগুলো দিচ্ছি এটা বোঝানোর জন্য। অ্যান্ড আমরা যে হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট বিক্রি করি, আপনারা এর আগে দেখতে পাবেন এই ডি টু ডি থ্রি আমাদের কাছে হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট ছিল, সেগুলো কিন্তু আমরা এক দুই মাসের মধ্যে মানে একদম ফুল ক্লোজ করে ফেলছি। শত শত ভাইরা চাইছে, আমি দিতে পারিনি, তো তাদের জন্য এই রমজান মাসে নিয়ে আসছি তিরিশ ওয়াট। এখানে কি লেখা ভাইয়া? হ্যাঁ, থার্টি ওয়াট লেজার লাইট। এটা কি লেখা? থার্টি ওয়াট লেজার লাইট কি D D D two and D three দুইটাই তিরিশ ওয়াটের লাইট। এখন এখানে আসেন কিভাবে আপনারা বুঝবেন। এই যে দেখেন, এই লাইটটা হচ্ছে আপনার, এই ব্যাটারিটা কত হাজার এমএইচ, বারো হাজার এমএইচ। এটা টর্চ এবং চার্জার লাইট সহ, এটার রিভিউ আছে, গত বছরের রিভিউ আছে, আপনারা দেখে নিয়ে। এটা আপনি দেখেন হাই কোয়ালিটি ব্যাটারি, ষোলো হাজার এমএইচ ওয়ার্কিং টাইম অ্যান্ড বারো ঘন্টা একটানা, ষোলো হাজার এমএইচ এর ব্যাটারি অ্যান্ড ওয়ার্কিং টাইম বারো ঘন্টা ভাই, আনবিলিভেবল। যারা মাছ ধরেন বা গেরের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্ট, যারা মানে হাই কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা must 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 good quality হবে। আপনি এটা নির্দ্বিধায় সিলেক্ট করতে পারেন। And working time ten hours. Okay, এই প্রোডাক্টটা আমরা আজকে একদম রমজান মাস উপলক্ষে একটা ধামাকা প্রাইস দিব। আমাদের W W dot Insaf electronics dot com আমাদের ওয়েবসাইট, গুগলে গেলে আমাদেরকে পাবেন। এটা প্রাইস রাখবো আমরা মাত্র আটত্রিশশো টাকা অ্যান্ড এটার প্রাইস রাখবো হচ্ছে আমরা মাত্র চার হাজার দুইশো টাকা। ওকে, এরপর আর একটা প্রোডাক্ট আছে আমি আপনাদেরকে দেখাবো। এই একটা প্রোডাক্ট আছে nine zero three zero W. এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম এবং এটাতে একটা আট জিবি লাইট আছে এখানে। রাতের বেলা আপনি যদি চান আপনার রুমটা খুব বেশি সুন্দর আলো আলো দিবে, সেক্ষেত্রে এটা কিন্তু সুন্দর একটা মুহূর্ত আপনাকে উপভোগ করাতে পারবেন।
এই এই লাইটটা দিয়ে আলো প্রচুর আলো হবে ভাই। Nine zero three zero W, এগুলোর একটা রাতের রিভিউ নিয়ে আমরা ভেরি সুন আমরা আসতেছি। জাস্ট আমাদের কাছে এখন বাজার থেকে কোন প্রোডাক্টগুলো আপনারা নিবেন, যেই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং খুব বেশি ভালো হবে, এই প্রোডাক্টগুলোর একটা রিভিউ করে দিচ্ছি। আরেকটা প্রোডাক্ট আছে এখানে ওয়ান এইট জিরো, হ্যাঁ S P one eight zero, এটাও আট জিবি লাইট সহ। খুবই খুবই অনেক অনেক ভদ্রলোক আছে, তাদের কথা না বললেই নয়। এটাকে একশো আশি ওয়াট বলে, বাট ভাই এটা একশো আশি ওয়াট না, এটা মডেল হচ্ছে one eight zero W. Okay, এটা পঞ্চাশ ওয়াটের একটা লাইট হবে। অ্যান্ড then এইটার একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে S P one six zero W. Okay, এই প্রোডাক্টটা হচ্ছে সাড়ে ছয় হাজার বা সাড়ে সাত হাজার টাকার যেই এস পি টু হান্ড্রেড এর কথা বলছি, ওইটার সেম প্রোডাক্ট এটা। আপনারা এটা নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইস, আটত্রিশশো টাকা। এটার আমি আপনাকে আজকে আরো দুশো টাকা কমাই দিলাম, মাত্র তিন হাজার ছয়শো টাকা। ওকে, এই প্রোডাক্টগুলো নেন। আর একটা প্রোডাক্ট আছে ভাই, এটা দেখাইতে ইচ্ছা করতেছে না, কারণ এটা সর্বোচ্চ আছে আমার কাছে বিশ চল্লিশ পিস প্রোডাক্ট। এটা আঠাইশশো টাকা, এটাও নিতে পারেন। আর এটা হচ্ছে আপনাদেরকে বলছি, এটা আজকের প্রাইস ধামাকা করে দিব বাইশশো পঞ্চাশ, আজকে আরো একশো কম আপনাদের জন্য রমজান উপলক্ষে একুশশো পঞ্চাশ, আঠাইশশো, এটা হচ্ছে তিন হাজার ছয়শো, এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ, এটা হচ্ছে কত আটত্রিশশো, আর এটা হচ্ছে চার হাজার দুইশো। গেল এই এইখানে এই প্রোডাক্টগুলো। ওকে, এরপর আছে ম্যাক্সন নামে ম্যাক্সন সেভেন জিরো ফোর, এটা কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা করে আমরা দিয়েছি। আরেকটা প্রোডাক্ট আমি দেখাই দিই, আমাদের কাছে অল্প কয়টা প্রোডাক্ট আছে ভাই। এই যে ম্যাক্সেলের এটা ওয়ান সেভেন জিরো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে নিয়ে নেন, দুইটা করে ব্যাটারি পাবেন। এই যে এই এই লাইটটারই, এই যে এটা হচ্ছে কি, আপনারা একটু ভালো করে দেখেন, এখানে বড় একটা ইমার্জেন্সি ল্যাম্প দেখছেন, এটাতে ছোট একটা ইমার্জেন্সি ল্যাম্প দেখছেন, এটাতে একটা কি দেখতেছেন লেজার লাইট, এটা তো একটা লেজার লাইট। ওকে, হয়তো এটা পাওয়ার বেশি, এটা পাওয়ারটা কম, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ট্রেডমার্ক প্রোডাক্ট নিয়ে নেন। আরেকটা আছে যে ওয়ান পি সেভেন্টি মাত্র বারোশো টাকা, এটা নিয়ে নেন ভাই। জুম লাইট সেরকম প্রোডাক্ট ভাই, মন ভরে যাবে এরকম প্রোডাক্ট দেখাচ্ছি ভাই। এই যে এরকম করে আপনার হাতে যাবে প্রত্যেকটা প্রোডাক্ট, আপনি দেখবেন, বুঝবেন, শুনবেন, দেন আপনারা কিন্তু প্রোডাক্টটি পারচেস করবেন। এরপরে ভাই আমাদের কাছে তো অনেক প্রোডাক্ট আছে কলেজের ভাই, কি চান আপনারা? আমার কাছে নাই বলতে এমন কোনো জিনিস নাই। এই একটা প্রোডাক্ট আছে five zero three zero W, যে নিবেন তার অন্তর যদি না ভরে, আমি আপনাকে বললাম পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পাবেন। দাম দিব এটার কত শুনবেন? হ্যাঁ, এটার দাম কত দিব বলেন তো?
একদম ধামাকা,
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা লাইট, আমি পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি।
আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপরে সানফোর্ডের এটা একটা আছে দেখেন, মাত্র চোদ্দশো টাকা, প্লাটিনাম। ওকে, এইখানে প্যাকেজ আছে একটা সাড়ে আট হাজার টাকা, চার পিসের, এই যে এটা, ঠিক আছে। এখানে একটা আছে থ্রি এইট টু সেভেন মাত্র বারোশো টাকা। এটা আছে ম্যাক্সন জুম মাত্র নয়শো টাকা। এখানে একটা আছে পি সেভেন্টি বারোশো টাকা। এটা আছে জিপ আছে, খুবই প্রিমিয়াম একটা স্ন্যাক্স কালার লাইট দেখাই আপনাকে আমি, দারুণ একটা লাইট।
দারুণ একটা লাইট,
আর প্রাইসও আমি সবচেয়ে কমে দিব, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন ভিউয়ার্স, আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে আমি এখন দেখাবো। এই প্রোডাক্ট হচ্ছে G G H S S P five zero three. কেউ যদি চান যে ভাই আমি খুব বেশি ভালো একটা প্রোডাক্ট চাচ্ছি, অনেক হেভি হবে, অনেক অনেক বেশি হেভি হবে, তাদেরকে বলবো এই সেম প্রোডাক্ট, দুইটাই কিন্তু সেম। এটা আমাদের আগের ভার্সন, এটা নতুন ভার্সন, ব্ল্যাক কালারের। আলোটা দেখেন, আলোটা বোঝানোর জন্য এখানে কি কালোর মধ্যে কি দিচ্ছে দেখেন, বোঝানোর জন্য। এটা পাঁচ হাজার দুইশো টাকার লাইট আপনাদের জন্য আজকে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি আমি, নিয়ে নেন রমজান মাস উপলক্ষে। তারপরে একটা লাইট আছে, হ্যাঁ, ডাবল ওয়ান ডাবল থ্রি প্লাটিনামের খুবই প্রিমিয়াম একটি লাইট, আপনার এই লাইটটাও নিতে পারেন, ভেরি প্রিমিয়াম। তারপর এখানে একটা আছে এসপি ফোরটি, দেখাই দেন না, হ্যাঁ এই যে সানফোর্ডের একটা আছে, খুবই আনকমন একটি লাইট, তিন হাজার মিটার, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা এই লাইটটা ভাই। আর এটা আছে এসটি ফোরটি, ভেরি প্রিমিয়াম, মাত্র আঠাইশশো টাকা। এটার দাম আজকে দুইশো টাকা বাড়ছে, সব মালের দাম কমছে, এটার দাম বাড়ছে, মাত্র তিন হাজার টাকা। ওকে, তারপর এখানে একটা আছে পঞ্চাশ পঞ্চাশ প্রো, এটার দাম রাখবো আমরা অনলি ষোলোশো পঞ্চাশ। তারপরে টোকিও সেট, শিফাত একটু তুমি দেখাও ভাই, দেখাও এবং প্রাইস গুলো বলো এবার। এই নাও, এই যে মাইক্রোফোনটা নাও, দেখাও এবং প্রাইস গুলো বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছিল টোকিও সেটের ডাবল এইট টু ওয়ান। এটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র প্রাইস পড়বে হলো আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছিল আপনার জিএইচএস এর জিএইচএস এর এস ফিফটি সিক্সটি ডাব্লিউ, এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় দাম পড়বে এটা। এটা দাম হচ্ছিল Tokyo set eight nine two one, এটার প্রাইস দাম পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
এই একটা আছে দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আমরা আজকে চারশো পঞ্চাশ টাকা করে দিলাম। তারপরে নেন চারশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, এই লাইট আপনি চারশো পঞ্চাশ টাকা ইতিহাস করে দিলাম আজকে, রাখেন রাখেন। তারপরে দেখান ওয়ান টু জিরো ডাব্লিউ, এই প্রোডাক্টটা মাত্র তিনটা মাল আছে, মাত্র তিনটা আছে ভাই, বারোশো পঞ্চাশ টাকা করে নিয়ে নেন, দিয়ে দিলাম, মাত্র তিনটা আছে। তারপর আর কি আছে রিজন শিফাত দেখান।
নাই, আমি যেটা দেখতে পারেন
এরপরে একটা আছে দেখেন টোকিও সেটের এই লাইটটা, হ্যাঁ একুশশো টাকা অনলি।
একুশ একুশশো টাকা দেখেন।
তো ভিউয়ার্স, এটা তো ষোলোশো পঞ্চাশ বলেছিলাম না, আজকে এটা রেট মাত্র বারোশো টাকা করে দিয়েছি। নিবেন তাড়াতাড়ি আসেন কলেজের ভাইরা, নেন ম্যাক্সন চায়না, এটা দিলাম আজকে নয়শো কলেজের ভাই বন্ধুরা। বন্ধুরা এইটা নিতে পারবেন মাত্র চারশো টাকা হলে।
আচ্ছা,
বন্ধুরা এটা অন্য জায়গায় পাঁচ হাজার ছয় হাজার বিক্রি করে, আমরা দিব কত? মাত্র ছাব্বিশশো পঞ্চাশে।
ফার্স্ট
বন্ধুরা এটা দিব মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। বন্ধুরা এটা দিব মাত্র তিন হাজার ছয়শো টাকায়। বন্ধুরা সাতাইশশো পঞ্চাশ টাকার এই লাইটটি দিব মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। বন্ধুরা এই লাইটটি আমি দিব আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায়।
ভিডিও বাইর করে দিলেন না।
ভিউয়ার্স, আমাদের এই শোরুমটায় আপনারা যারা আসবেন তারা অবশ্যই আমি বলি বাইতুল মোকাররম মার্কেটের সি ব্লক, বিলবোর্ডটা তো দেখাই দিচ্ছি সিক্সটি ফাইভ বাই এ। আর প্রবাসীদের জন্য শুধুমাত্র একটি নাম্বার দিয়ে দিচ্ছি zero one nine eight five eight five eight five six three, এই নাম্বারে শুধু প্রবাসীদের জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে।